ফেনীর পরশুরাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় আরেকজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাত ১২টার দিকে উপজেলার বাসপদুয়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন বাসপদুয়া এলাকার ইউসুফ মিয়ার ছেলে জাকির হোসেন মিল্লাত এবং একই গ্রামের গাছি মিয়ার ছেলে মোহাম্মদ লিটন। গুলিবিদ্ধ আফসার নামের আরেক যুবক চট্টগ্রাম মেডিকেলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা নিচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে মিল্লাত, লিটন ও আফসার মাছ ধরতে সীমান্ত এলাকায় গেলে বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি চালায়। এতে মিল্লাত ও আফসারকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে ফেনী জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মিল্লাত মারা যান। অন্যদিকে লিটনকে গুলিবিদ্ধ অবস্থায় ভারতের ত্রিপুরার বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। নিহত মিল্লাতের মা পারভিন আক্তার জানিয়েছেন, তার ছেলে মাছ ধরতে গিয়ে বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, নিহতরা সীমান্ত পিলার অতিক্রম করে ভারতের অভ্যন্তরে ঢুকে পড়েছিল। এরপর বিএসএফ গুলি চালালে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এ ঘটনায় সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নিহতদের মরদেহ হস্তান্তরের বিষয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে যোগাযোগ চলছে বলে জানা গেছে।